Welcome to Pampa lifestyle channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আর দেখো আমিও খুব ভালো আছি। আজকে সরস্বতী পুজোর দিন সকাল সকাল ঘুম থেকে উঠে সব কাজকর্ম সেরে নিয়ে হলুদ মেখে স্নান করেছি আজকে, জানো তো। তো আজকের দিনে তো হলুদ মাখতে হয়। তো দেখো তারপরে আমি চলে এসেছি ঠাকুর পুজো দিতে। ঠাকুর পুজোটা আমার দেওয়া হয়ে গেছে।
नमा जवाकुसुमा शङ्कशङ्कश्रुपेयं महादुतिं धन्तरिं सर्वपापघ्नं प्रणत अस्मि दिवाकरं। नमा जवाकुसुमा शङ्कशङ्कश्रुपेयं महादुतिं धन्तरिं सर्वपापघ्नं प्रणत अस्मि दिवाकरं। नमा जवाकुसुमा शङ्कशङ्कश्रुपेयं महादुतिं धन्तरिं सर्वपापघ्नं प्रणत अस्मि दिवाकराम्। ॐ সূর্যদেবায় নমঃ, সূর্যদেবায় নমঃ, সূর্যদেবায় নমঃ।
পরে দেখো পুজো দেওয়ার পরে আমি সোজা চলে এসেছি রান্নাঘরে টিফিন খাওয়ার জন্য। আর দেখো টিফিনে আজকে ডিম টোস্ট করেছি আর দুটো ডিম সেদ্ধ করেছি, দুজনে খেয়ে নেব। আর তারপরে দেখো সোজাসুজি আমি চলে এসেছি পুরো রান্নাঘরে। রান্নার পুরো মাছের ভাজা আমার শুরু হয়ে গেছে। তা আমি তোমাদেরকে আগেরটা দেখাতে পারিনি, কারণ আমার সময়ের খুব অভাব। হ্যাঁ, তো তাড়াহুড়ো করে আগে মাছ ভাজা করে নিয়েছি, তারপরে আমি মনে ভাবলাম যে ভিডিওটা একটু করি। হ্যাঁ, তো যাই হোক দেখো মাছ ভাজা আমার হয়ে গেছে। আজকে হচ্ছে কাতলা মাছ, ফুলকপি, আলু, কড়াইশুঁটি, টমেটো দিয়ে ঝোল, ঠিক আছে। তো দেখো কাতলা মাছ ভাজা হয়ে গেছে। তো ঝোলটাও আমি তোমাদেরকে সেভাবে দেখাতে পারবো না, কারণ আমার অলরেডি ঝোল দিয়ে ফেলেছি, কপি টপি আলাদা করে ভাজা করে রেখে দিয়ে, বুঝেছো তো। মানে একদিকে ক্যামেরা ধরা, একদিকে রান্না করা, তো আমার পক্ষে না অনেকটাই মানে কঠিন হয়ে যাচ্ছে, খুব কষ্ট হচ্ছে, বুঝেছো তো। তো তারপরেও যেরকমভাবে পারছি সেইভাবেই করছি ভিডিওটা। তো তোমরা ভিডিওটা কেউ কাটবে না, ঠিক আছে, পুরোটা ফুল দেখো ভিডিওটা, ভালো লাগবে তোমাদের। তো দেখো দেখে তো মনে হচ্ছে ঝোলটা বেশ ভালোই হবে। তো দেখো এই তোমার মাছগুলো দিয়ে দিলাম তোমার ঝোলের মধ্যে, কাতলা মাছ আর কি, কাতলা মাছের ফুলকপি আলু টমেটো দিয়ে ঝোল হচ্ছে। তো আর কিছু করছি না আজকে, শুধু এই একটা মাছের ঝোলই করবো, বুঝেছো। এটা দিয়ে আজকে আমাদের সকালে আর বিকালে হয়ে যাবে। তো আমাদের তো পুজো হচ্ছে, সরস্বতী পুজো হচ্ছে, সেটা তো তোমরা তোমাদেরকে বলেছি আমি যে আমাদের ফ্ল্যাটে সরস্বতী পুজো হচ্ছে। তো সেখান থেকে আবার কিছু প্রসাদও আসবে। তো যতই ভাবি যে দুবেলার জন্য করব, তো একবেলারটা আবার থেকেই যায়। ওখান থেকে আবার প্রসাদ দেবে, সেটা আবার খাবো, বুঝেছো তো। তো যাই হোক, দেখো আজকে আর সেরকম বেশি কিছু রান্না হচ্ছে না। আর দেখো ওই যে আমি সবসময় বলি তোমাদের, ঘি আর গরম মশলা দেবে সব রান্নার মধ্যে, বুঝেছো তো, তাহলে দেখবে টেস্টটা একদম অসাধারণ হবে। আর এই দেখো আমার রান্নাটা কিন্তু হয়ে গেছে অলরেডি। ফুলকপিগুলো দেখেছো কত সুন্দর গোটা গোটা রয়েছে, তার মধ্যে কড়াইশুঁটি দেখতে একদম অসম লাগছে। আর মাছের পিসটা দেখো কত সুন্দর, একদম টাটকা একটা কাতলা মাছের পিস, খুব ভালো লাগছে দেখতে। আর খেতেও তো খুবই ভালো লাগবে, সেটা তো আমি দেখেই বুঝে গেছি। আর যেই রান্নায় নাকি শাহি গরম মশলা দেওয়া হবে তার কোনো তুলনাই হয় না সেই রান্না। তো যাই হোক বন্ধুরা, অলরেডি আমাদের রান্নাটা কমপ্লিট হলো। আর এই একটা তরকারি দিয়েই কিন্তু আমাদের খাওয়া হবে। হ্যাঁ, শুধু ফুলকপি আলু আর টমেটো কড়াইশুঁটি দিয়ে কাতলা মাছের একটা ঝোল, ঠিক আছে। খুব বেশি এটা আমি শুকাবো না, এটা কিন্তু পাতলা একটা ঝোল টাইপের হয়েছে, কিন্তু জাস্ট অসাধারণ অসাধারণ হবে। তোমরা এইভাবে খেয়ে দেখবে, তারপর যদি তোমাদের ভালো না লাগে অবশ্যই ভিডিওটা দেখে কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে যে তোমাদের ভিডিওটা কার কার ভালো লেগেছে, আর তোমরা কি সবাই আমার মতো এইভাবেই করো কি না। আর অবশ্যই ভিডিও ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করো। আর প্লিজ তোমাদের কাছে অনুরোধ রইল, তোমরা কিন্তু ভিডিওটা সবাই ফুল ভিডিও দেখো, ফুল ওয়াচ করো, কেউ কিন্তু স্কিপ করে যেও না, ঠিক আছে। আর তোমরা সকলে আমার পাশে আছো এটুকু আমি জানি, আশা করছি আগামী দিনেও তোমরা আমার পাশে থাকবে, ঠিক আছে। ভিডিওটা আমি এখানে শেষ করছি, টাটা বাই।